কি কাটমানির মতো কেস নাকি যে দশ লাখ বিশ লাখ হয়ে গেছে এবার ছেড়ে দে? বাংলার মানুষ রাস্তাতে নেমেছে তার বোনের, তার দিদির, তার মায়ের, তার কন্যার বিচার চাইতে। মুখ্যমন্ত্রী উৎসবে ফিরতে পারে না, ওটা ওনার উৎসব, আমাদের উৎসব নয়। ওনার বাড়ির যদি কেউ কেউ মারা যেতেন তাহলে উনি উৎসব করতেন। আমার বাড়ির মেয়ে, আমার বাড়ির দিদি, আমার বাড়ির মা, আমার বাড়ির কন্যা আজকের বিচার পায়নি, মারা গেছে, খুন হয়েছে। যতক্ষণ না তার বিচার হবে আমরা উৎসবে ফিরতে পারি না।
মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী বলে মানি না, ওনাকে ধিক্কার। ওনার সরকারে আজকে এটা হচ্ছে, আর উনি যে বিবৃতি দিচ্ছেন, মাথা খারাপ না হলে এরকম বিবৃতি দিতে পারে না। সরকারকে ধিক্কার। এবং যত দিন না আমরা বিচার পাবো ততদিন আরো ডবল মানুষ পথে নামবে। কি করে পুজো হয় আমরাও দেখে নেব। ওনার উৎসব কোথায়? উনি উৎসব করুন, ওনাকে পাশে কোনো মানুষকে উনি পাবেন না। এই সরকারকে ধিক্কার।
চালানটুকু ছেড়ে দিন। ওই মা বাবা বলছেন তাদের মেয়ের যে দাহ করা হয়েছে সেই দাহ করার টাকা পর্যন্ত তারা দেননি। কারা দাহ করলেন, কেন দাহ করলেন, কেন টাকা দিলেন, এসব আমরা জানি না।
বার করে বলা হচ্ছে যে না, উৎসবে ফিরে আসুন। আমরা কেউ উৎসবে ফেরার মতো আনন্দ বা মানসিকতা কারো নেই, কিন্তু অবাক হচ্ছে ওনার সাহস এবং ওনার অমানবিকতা। আজকে উনি আবার দাঁড়িয়ে প্রমাণ করে দিলেন উনি কতটা বড় অমানবিক একজন মানুষ, মুখ্যমন্ত্রী।
উৎসব করবো, সেটা বিদ্রোহের উৎসব হবে, যেই উৎসব উনি কল্পনাও করতে পারেননি। আমরা আজকে নিরাপদ, আমরা মহিলারা নিরাপদ কোথায়? নিজের রাজ্যে যদি নিরাপদ না থাকতে পারি আর কোথায় নিরাপদ থাকবো? উনি বলেছেন উৎসব করতে, উৎসব করব, বিদ্রোহের উৎসব হবে, যেই উৎসব উনি কল্পনাও করতে পারেন।
উনি মহিলা হিসেবে ওনার লজ্জা লাগে না একবারের জন্য যে চারিদিকে কি কন্ডিশন করছে, মেয়েটাকে নোংরাভাবে মারা হলো? উনি কীভাবে বলতে পারছেন যে সবাইকে এখন মানে সবাইকে বলতে কী করে পুজোতে মত্ত হতে, ওনার একবার লজ্জা লাগলো না সেটা বলার আগে?
আমরা মনে করেছি তিলোত্তমা, যে পিজিটি ইন্টার্ন যার খুন হয়েছে, তিলোত্তমা আমাদের দিদি, আমাদের বোন, ওনার বাড়ির মেয়ের ধর্ষণ হলে হয়তো উনি ওই সেই মেয়েটির শবের ওপর দিয়ে উৎসবে ফিরতে পারতেন। আসলে আমাদের দিদি, আমাদের বোনের তো হচ্ছে গিয়ে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। এই ধর্ষণের সরকারকে উৎখাত করা না পর্যন্ত, ধর্ষকের সংস্কৃতিকে উৎখাত করা না পর্যন্ত পুজোয় আমরা ফিরতে পারবো না। আমরা আন্দোলনেই থাকবো, আমরা রাস্তাতেই থাকবো।
তো এটাই দেখে আসছি, এই সরকার এই রাষ্ট্রের কাছে নতুন কিছু এক্সপেক্ট হবে না। একটা বাড়ির মেয়ে মরবে, একটা বাড়ির কারো বোন মরবে, আর রাষ্ট্র বলবে উৎসবে মেশে থাকতে। এটাই তো রাষ্ট্রের চরিত্র দাঁড়িয়ে গেছে, সরকারের চরিত্র দাঁড়িয়ে গেছে। এবং আমরা বাংলাকে রিপ্রেজেন্ট করতাম সুভাষ বোসের বাংলা হিসাবে। আজকে প্রধান বিচারপতি, যেহেতু আমি আমরা ল স্টুডেন্ট ফ্র্যাটার্নিটিকে আমরা রিপ্রেজেন্ট করি, সেই জায়গা থেকে আমরা বলতে চাইছি আজকে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলছে যে এই ধরনের ঘটনা তার সাতাশ বছরের ইয়ে জীবনে, মানে প্রফেশনাল লাইফে দেখেনি। তো কোন জায়গায় বাংলাকে কলঙ্কিত করছে এবং কারা করলো কলঙ্কিত?
তাহলে কি মেয়ের বাবা মা মিথ্যা কথা বলছে?
গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে এই তৃণমূল যখন পুলিশ দিয়ে দমাতে পারে না, যখন পেশি শক্তি দিয়ে দমন করতে পারে না, তখন টাকা নিয়ে গিয়ে সেটিং করতে চায়। সবাই তৃণমূলের তলপিচাটা নয়, সবার মেরুদণ্ড বিক্রি হয় না। বাংলার মাটিতে এখনও কিছু বাবা মা আছে যারা নিজের মেরুদণ্ড সোজা করে রাখে। আনিস খানের বাবাকেও তো কিনতে গেছিলো, কিনতে পারেনি। ফলে এদের কিনে কিনতে যাওয়া এদের রেকর্ড আছে। এই যে এ দল থেকে এমএলএ কিনছে, মন্ত্রী কিনছে, এই কেনা বেচা, ঘোড়া কেনা বেচা তৃণমূলই করে।
আমি জীবনে শুনিনি কোনো নিয়মে বান্ডিল বান্ডিল টাকা, ক্যাশ টাকা নিয়ে কোনো পুলিশ যান। যদি আলটিমেটলি আমাকে ক্ষতিপূরণ দিতে হয় সেটা তো সরকার দেবে, পুলিশ গোছা গোছা টাকা নিয়ে যায় শুনেছেন কোনোদিনও? কাকে বোকা বানাচ্ছে? সাধারণ মানুষ প্রমাণ করে দেবেন, সাধারণ মানুষ প্রমাণ করে দেবেন। যে মা বাবা তার বাচ্চাকে হারালেন, তাদের খেয়ে দেয়ে কাজ নেই, তারা মিথ্যে কথা বলবেন কিসের জন্য? যদি ওনাদের টাকার লোভ থাকতো ওনারা তো টাকা নিয়ে বসে থাকতে পারতেন চুপচাপ, বসেননি তো, বিচারের জন্য রাস্তায় নেমেছেন। শুধু তিলোত্তমার না, তিলোত্তমার মতো হাজারো হাজারো আমাদের মতো মেয়েদের নিরাপত্তার জন্য ওনারা মুখ খুলেছেন। আমরা ওই মা বাবার মানে পায়ে আমাদের প্রণাম করা উচিত, স্যালিউট করা উচিত। একটা মেয়ের খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, তার বিচার চেয়ে আমরা রাস্তায় নেমেছি, তাতে আমাদের কি চক্রান্ত থাকতে পারে একটু বলুন তো? কি হবে? কে এখানে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী হওয়ার জন্য লড়াই করছে? কে? আমরা তো বিচারের জন্য লড়াই করছি। নির্বাচন নির্বাচনের মতো হবে, যে জিতবে তিনি হবেন মন্ত্রী, হবেন এমএলএ, হবেন এমপি হবেন। মানুষ না বাঁচলে কিসের এমএলএ, কিসের এমপি, কিসের সরকার?
হ্যাঁ, তো ওনার পুলিশ তো বিচার করছেন না কেন? তাহলে উনি পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, ওনার দপ্তরে কিছু যদি কনস্পিরেন্সি হয় দায়িত্ব তো ওনার, উনি করতে পারছেন না মানে উনি ফেলিওর, ওনার পদত্যাগ করা উচিত, উনি করছেন না কেন?
পুজোতে ফিরবো কি ফিরবো না আমার ব্যক্তিগত ব্যাপার, আমার মা বাবা বলে দেবে না আমি পুজোতে কি করব। একইভাবে আমি অন্য কারোর কথা শুনবো না আমি পুজোতে কি করব। আমার পুজোতে যেরমভাবে বিচার চেয়ে এসেছি সেরমই বিচার চাই। পুজো হবে, আন্দোলনও হবে, আর কারোর কথায় কারোর কথায় বিচার বন্ধ হবে না।
পুজোতেই হবে, বিচার বন্ধ হবে না। আমরা কারো কথা শুনতে বাধ্য নই যে কেউ বলে দেবে তবে আমরা উৎসবে ঢুকবো। ওই আমাদের আন্দোলন আরও বাড়বে, যতদিন পেছবে তত আমাদের আন্দোলন বাড়বে। এর বিচার তাড়াতাড়ি চাই, আর ডিনাই করা যাবে না।
একেবারে বোকা বোকা কথা, একেবারেই একদম অপ্রীতিকর কথা, এবং এই কথার বিরুদ্ধে আমরা রয়েছি। যতদিন না তিলোত্তমা সঠিক সুবিচার পাচ্ছে ততদিন আমরা পথে আছি, আমরা বিক্ষোভ করব, আমাদের এই বিক্ষোভ কর্মসূচি চলবে এবং সেখানে শুধুমাত্র আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ মানবিক দিক থেকে দাঁড়াবো তিলোত্তমার হয়ে, এবং আমাদের এই মিছিল চলবে, আমাদের এই প্রতিবাদ লড়াই সবটা চলবে। এবং আমরা চাই এবারের পুজোটা একটু অন্যভাবে হোক, একটু বিদ্রোহের সুরে হোক, একটু মিছিলের সুরে হোক, একটু আমাদের যে অরাজনীতি চলছে সেই অরাজনীতির বিরুদ্ধে চলুক এবং আমাদের কণ্ঠস্বর আরও দৃপ্ত হোক।
এটাই সবচেয়ে অবাক কথা, যেখানে আমরা প্রত্যেকটা মেডিকেল ফ্র্যাটার্নিটি এতদিন ধরে আন্দোলন করছি, রাস্তায় দিনের পর দিন ডিউটি বন্ধ করে, এবং সিনিয়র ডাক্তাররা এতদিন ধরে তারা ডিউটি করছে, সিনিয়র ডাক্তাররা সম্পূর্ণভাবে এমার্জেন্সি এবং ওপিডি সামলাচ্ছে, তারপরেও এত ধরনের আন্দোলন সমস্ত কিছুর মধ্যেও বারবার করে বলা হচ্ছে যে না, উৎসবে ফিরে আসুন। আমরা কেউ উৎসবে ফেরার মতো আনন্দ বা মানসিকতা কারো নেই, কিন্তু অবাক হচ্ছে ওনার সাহস এবং ওনার অমানবিকতা। আজকে উনি আবার দাঁড়িয়ে প্রমাণ করে দিলেন উনি কতটা বড় অমানবিক একজন মানুষ, মুখ্যমন্ত্রী।
খুবই বোকা বোকা কথা। আমরা এতদিন ধরে রাস্তায় সবাই মিলে মিছিল করছি, প্রতিবাদ করছি। এখন পুজোয় উৎসবে আমরা মেতে যাব। আমরা বোকা নই, আমাদের চোখ খোলা আছে আর আগামীকালেও থাকবে।
দুর্বলতা নাকি সবলতা আমরা জানি না। আজকে উনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে উনি আজকে কোনো ব্যবস্থা নিচ্ছেন না, কোনো কিছু করছেন না। উনি বলছেন রাত আটটার সময় কোনো মেয়ে রাত আটটার পর কাজে করতে বেরোবে না। কি করে কি করে তাহলে আটটার পর কোনো আমাদের প্রশাসন দিতে পারবে না? আটটার পর আমাদের প্রশাসন কোনো নিরাপত্তা দিতে পারবে না। আমাদের মা বোন, আমরা নিজেরা খেলা প্রেমী, আমাদের খেলা শেষ হয় রাত সাড়ে নটা দশটার পর, সেইখানে আমাদের বাড়ি ফিরতে হয়, সেইখানে উনি কোনো নিরাপত্তা দিতে পারবেন না। উনি তো মহিলা, উনি রাত্রিবেলা দরকার হলে নবান্নয় যাবেন না? উনি রাত্রিবেলা নবান্ন চোদ্দ তলায় দরকার হলে তো উনিও যাবেন। দেখুন আমরাও যাব। আমরা
ফেরাই যায়, কিন্তু আগে উৎসবটা বিচার নিয়ে উৎসবের উৎসবে ফেরা হবে। বিচারটা নিয়ে, তিলোত্তমার বিচার নিয়ে উৎসবে ফেরা হবে। এই বলির পাঁঠাদের নিয়ে উৎসবে ফেরা হবে না। উৎসবে নিশ্চয়ই পুজো নিশ্চয়ই হবে, কিন্তু প্রত্যেকটা জনসাধারণ যাতে ভয় না পেয়ে, প্রত্যেকটা মেয়ে যাতে ভয় না পেয়ে উৎসবে থাকতে পারে, সেইটার জন্য এই আন্দোলন চলছে। আগেও চলবে, আগেও হয়েছে।
মুখ্যমন্ত্রী বলছেন টাকা দেওয়ার কথা বলা হয়নি, তাহলে মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, তাহলে পুলিশের উচ্চপদস্থ কর্মীরা তারা কি করে গিয়ে হচ্ছে এই কথা তার বাড়িতে বলে? তাহলে তাকে শোকজ করুন, তাকে শোকজ করুন। তাহলে
পুজোতে ফিরতে বলছেন তো, পুজোতে তো ফিরবই, উৎসব হবে। কারণ আমার মনে হয় পার্সোনালি এই দুর্গা পুজো তো বাঙালির সবচেয়ে বড় উৎসব। এই উৎসবকে ঘিরে বহু মানুষের বহু স্বপ্ন থাকে। উৎসব হবে, কিন্তু উৎসবেও হবে, আমরা ছাড়বো না। অনেক অনেক আমাদের ওনার ইতিহাস ঘাটলে দেখা যাবে শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য সব ছেড়ে দিয়েছি। এইবার আমরা কেউ ছাড়বো না, যতক্ষণ না বিচার পাচ্ছি আমরা রাস্তায় নামবো, নামবো, নামবো।
উৎসব তখনই হবে যখন বোনেরা বিচার পাবে, এবং যেই বোনের জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি, আমি আশা রাখবো মুখ্যমন্ত্রী অনেক সচেতন মুখ্যমন্ত্রী, তিনি রাজ্যের প্রশাসনিক প্রধান, তিনি যেভাবে বিভিন্ন বিষয়কে হ্যান্ডেল করেন, অন্তত এই ক্ষেত্রেও পুজোকে অগ্রাধিকার অবশ্যই দেবে। তার আগে এই বোনের বিচার, নির্ভয়ার বিচার, তিলোত্তমার বিচার। সুপ্রিম কোর্টে এখন মামলা বিচারাধীন রয়েছে, সিবিআই তদন্ত করছে, কলকাতা পুলিশের হাত থেকে তদন্ত সিবিআইয়ের হাতে গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী যেমনটা বলছেন যে এখন সম্পূর্ণ মনোনিবেশ পুজোয় করা উচিত, আমি বলবো বা আমরা প্রত্যেকে বলবো অবশ্যই পুজোয় আমরা আনন্দ করব, কিন্তু সব থেকে বড় আনন্দ সেইটা হবে যেদিনকে আমাদের এই বোন যার উপরে এই নির্মম অত্যাচার করা হয়েছে, যাকে খুন করে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, সে যেদিন বিচার পাবে।
এই যে জিনিসটা হয়েছে সেটার পর উৎসব উৎসব করা যায় না।
উৎসব করা যায় না, এটা ধিক্কার যদি কেউ কোনো বাঙালি উৎসবের দিকে না পেত, ঠিক আছে? ইভেন অফ অল, যতক্ষণ আমি আমরা প্রপারলি জাস্টিস পাচ্ছি, উৎসব কি যা কিছু আসুক, আমরা এই লড়াই চালিয়ে যাব। আমরা উৎসব বা কোনো কিছুর জন্য আটকে থাকবো না। আর যতক্ষণ না উনি পদত্যাগ দিচ্ছেন, আমরাও এরকম চালিয়ে যাব যতক্ষণ না উনি জাস্টিস দেবেন, আর নয়তো উনি পদত্যাগ দিয়ে বেরিয়ে যান।
এটা হচ্ছে উৎসবটা কখন মানুষ করে? যখন মানুষের মধ্যে আনন্দ থাকে। আর প্রথমত দুর্গোৎসব নিয়ে যে কথাটা বলা হয়েছে যে দুর্গা পুজোকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী উৎসবে আসার কথা বলেছেন, কিন্তু বিষয়টা হচ্ছে এই মুহূর্তে বাংলার মা, বাংলার বোন, তারা সবাই চাইছে আমাদের তিলোত্তমা বিচার পাক। এই মুহূর্তে একটাই বাংলার স্বর, আজকে গোটা বাংলা জুড়ে, গোটা পৃথিবী জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে একটাই স্বর উঠছে যে তিলোত্তমা বিচার পাক। সেই মুহূর্তে যারা বলছেন যে দুর্গাপুজো হিতে মানুষ উৎসব করতে মত্ত হোক, তাদের শিক্ষাগত যোগ্যতা এবং তাদের সুস্থ চেতনা নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে। এবং সবথেকে বড় কথা যেটা, যে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার মানুষ, আমার মনে হয় না বাংলার মানুষ কখনো উৎসবে মেতে উঠবে। যারা মানুষকে উৎসবে মেতে ওঠার জন্য ইনভিটেশন দিচ্ছে তারা প্রকৃত অর্থে দেশদ্রোহী। আমরা তাদের রাজ্য ত্যাগ চাই, আমরা তাদের পদত্যাগ চাই। এই যে যারা ধর্ষণটা করেছে তাদের যেমন শাস্তি কাম্য, পাশাপাশি এদেরও শাস্তি কাম্য। সব থেকে বড় কথা, গোটা বাংলার মানুষ জানে।
Mamata Banerjee is a corrupted minister of India. He, he already forget nineteen seventy-seven. I, I Doctor Mohammad Rakib Rizvi, a simply doctor R M P. But I am so sad, I am so sad. Doctor Mamata Banerjee is a corrupted, corrupted minister in our police department, is fully corrupted, and his and her administrative body is also corrupted from top to bottom. Top to bottom, the ministry is not acceptable by our by doctor.